হ্যালো, হ্যাঁ বল। আর বলিস না রে, এই জাস্ট ফিরলাম, সবেই ফ্রি হলাম। তুই তো জানিস আমি আবার প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পার্লারে না গেলে আমার হয় না। ও তুমি বাড়ি এসছো? আচ্ছা ঠিক আছে রাখ। বলছি শোনো না, একটু ভাতটা কি চেক করবে প্লিজ? এসিটা চলছে না, তাও গরম লাগছে। আহ পারছি না। ও এসছো? বলছি একটু জল দাও না গো, জল তেষ্টা পেয়েছে। Wow, just look. আমি হট ওয়াটার খাই না, কোল্ড খাই। কোল্ড নিয়ে আসো আমার জন্য। সত্যি মুডটাই নষ্ট করে দিল আমার। হ্যাঁ। ও আজকে তো বিপাশাকে কল করা হয়নি, তাহলে ওকে করি। হ্যালো, হ্যাঁ রে আর বলিস না, সত্যি আমি খুব বিজি ছিলাম আজকে না, সত্যি পার্লারে গেছিলাম তো, তাই আর কি তোদের কারোর ফোনটাই তুলতে পারলাম না। সামনে একটু আগেই শম্পা ফোন করলো। শোন না কি বলছি, কালকে না আমার একটু শপিং করতে হবে জানিস তো। Thank you. আচ্ছা বলছি শোনো না কি বলছি, একটু আমার জন্য কোল্ড ড্রিঙ্কসটা এনে দেবে প্লিজ, এক গ্লাস ছোট্ট করে। হ্যাঁ সত্যি রে। কোল্ড ড্রিঙ্কসটা এরকম ভাবে এনে দেবে আমার হাতে? আমি এত বড় বোতল ধরতে পারবো? বাবা কি ভারী, ধরো ধরো ধরো, একটা গ্লাসে বা কিছুতে এনে দাও। সত্যি কে নিয়ে পারিও না। হুম হুম।
কি করতে যে শালা প্রেমটা করলাম।
আচ্ছা, ও thank you. আচ্ছা শুনছো?